আসসালামু আলাইকুম ভাইয়া, মঙ্গোলিয়া যাওয়ার জন্য আগে কি মেডিকেল করতে হয় নাকি ভিসা আসার পরে মেডিকেল করতে হয়? ভাই, এই ব্যাপারটা একটু জানেন তো।
খুব সুন্দর একটি প্রশ্ন করছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন। মঙ্গোলিয়া যদি আইসে আপনার মেডিকেলে আনফিট হয়ে যান, মানে ব্লাডের যদি সমস্যা হয়, তাহলে দেশে পাঠিয়ে দেবে। সুতরাং আগে বাংলাদেশ থেকে একটা মেডিকেল করে আগে নিজে চেক করে দেখবেন যে আপনি ঠিক আছেন কিনা। তারপর মঙ্গোলিয়া আসার পর মঙ্গোলিয়ানরা একটা মেডিকেল করবে। সুতরাং আগে বাংলাদেশে একটা শরীরটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য একটা মেডিকেল করে আসাটা ভালো। আশা করি উত্তরটা পাইছেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আমি ওয়েল্ডিং এর জন্য অ্যাপ্লাই করছি, একটু জানান ওয়েল্ডিং এর কাজের কি কি চাহিদা আছে।
ভাই, এই দেশে ওয়েল্ডিংয়ের কাজের প্রচুর চাহিদা, কারণ বাংলাদেশে বিল্ডিং তৈরি হয় ইট দিয়া, এই দেশে তৈরি হয় কিন্তু খুব কম। এই দেশের বেশিরভাগ বিল্ডিং তৈরি হয় আপনার লোহা দিয়া, মানে একটা পাতের উপর আরেকটা পাত রাখে, সব ক্যাপচার করে নিয়ে আসে চায়না থেকে, জাস্ট এই জায়গায় আইনা ফিটিং করে। সুতরাং এই দেশে কনস্ট্রাকশন সাইটে প্রচুর পরিমাণ ওয়েল্ডিংয়ের কাজের প্রয়োজন আছে। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ধন্যবাদ।
এই তো ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনার সাথে আমার একটু কথা ছিল, মঙ্গোলিয়া বিষয় নিয়ে কথা বলতাম আর কি। যদি ফ্রি থাকেন যে কোনো সময় একটু নক দিবেন ভাইয়া প্লিজ, নাহলে একটু ফোন দিবেন, যে কোনো একটা দিন ভাইয়া প্লিজ।
ভাইয়া, যেহেতু আমি কাজ করি তাই আমি সবসময় ব্যস্ত থাকি, তবে হ্যাঁ, বাংলাদেশ টাইম পাঁচটার পরে একটু ফ্রি থাকি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যে কোম্পানির নাম হচ্ছে সিনোফার্ম, এই কোম্পানিটা কেমন? এখানে হেল্পার হিসেবে নিয়ে যাবে, এখানে নাকি মিস্ত্রি নিবে না, তো কেমন হবে এই কোম্পানিতে গেলে? আপনার জানা আছে বা জেনে একটু বললে খুব ভালো হতো ভাই, খুব উপকার হতো।
কোনো কোম্পানির বিষয়ে আমি সরাসরি বলতে পারবো না ভালো না খারাপ। আপনি যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। ধন্যবাদ ভাইয়া।
যদি ফ্রি থাকেন একটু জানায়েন, মেসেজে হোক আর ভয়েসে হোক, ঠিক আছে?
পারমিট আসার কতদিন পরে ভিসা হয়? ভাইয়া, পারমিট আসার একুশ দিনের ভিতর কার্যদিবস শেষ হয়ে যায়। এখন অনেক ক্ষেত্রে সময় লাগতে পারে আরও বেশি, হয়তো বা আপনার এক দুই মাস বেশিও যেতে পারে, এটা কোনো বিষয় না। তবে পারমিট আসলে অবশ্যই ভিসা হয়। এদেশে ভিসা রিজেক্ট হওয়ার সংখ্যা খুব কম।
জি ভাইয়া, আসলে আপনি কি কাজ করেন ওখানটায় এবং আপনার স্যালারি রেঞ্জটা কেমন যদি বলতেন, আর আসতে আসলে কত টাকার মতো খরচ হয় সেটা যদি বলতেন।
আমি কি কাজ করি, স্যালারি কত আর আসতে কত টাকা খরচ হয়? ভাইয়া তিনটা প্রশ্ন করছেন, একটা প্রশ্নের উত্তর দিতেছি। আসতে কত টাকা খরচ হয় এটা আপনার এজেন্সি কত টাকা নেয় তার উপরে ডিপেন্ডস করবে। ধন্যবাদ।
সালামু আলাইকুম মাস্টার ভাই, ভালো আছেন? আজকে তো লাইভে
আপনার ভাই অনেকগুলো প্রশ্ন, একটা প্রশ্ন আমি তুলে ধরতেছি, মানে কি ভিসা হয় এই দেশে আর কি। মূলত আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি ভাই, দেখেন এই দেশে ভিসার ক্যাটাগরি বহুত, তাই আমি স্ক্রিনে দিয়ে দিছি, সবাই দেখে নেবেন। ধন্যবাদ। এক কথায় মানে উত্তর দেওয়া যায় না, তো আমি চেষ্টা করি যেন শর্টকাটে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ ভাইয়া।
কিছু লোক গেছে, বারো জন লোক গেছে, ওলান বাটরে আছে, ঠিক আছে।
এই কোম্পানিটা মনে হয় বেশি একটা ভালো না, তারা মনে হয় খুব কষ্ট আছে। সবাই পেলে একদিন যাইন, ওই জায়গায় একটা ভিডিও দিন, ওই জায়গাতে একটা ভিডিও দিন ভাই দয়া করে, তাহলে বাংলাদেশের কিছু পোলাপানের অনেক উপকার হইব, ঠিক আছে? কত রানিং ভিসা আছে এই কোম্পানিতে যাইবো আর কি।
ইনশাল্লাহ ভাই, সময় সুযোগ পেলে অবশ্যই যাব, যাই একটা ভিডিও দিব। ধন্যবাদ ভাইয়া।
এখন ভাই কিভাবে কই থেকে ভিসা পাবো মঙ্গোলিয়ার, যদি একটু বলতেন।
ভাই বাংলাদেশে এজেন্সির অভাব নাই, আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন তাহলে ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ। ভাই খুলনা বাগেরহাট থেকে। ভাই আমি কোনো এজেন্সি সাজেস্ট করি না, আপনি যে এজেন্সি পারেন ধইরা তারপরে আসেন। ধন্যবাদ ভাইয়া। তো ভাই অনেকেই ফেসবুকে মেসেজ দিয়ে রাখছেন, হয়তোবা আপনাদের আনসারগুলো আমি দিতে পারি না সময় সুযোগের জন্য। তো যেদিন সময় পাই সবার আনসারই দিয়ে দেই, আপনারা ভয়েস দিয়ে রাখবেন, তারপরে আমি সময় সুযোগ পেয়ে রিপ্লাই দিয়ে দিব। কাজ করি যেহেতু সময় পাই না একেবারে, তো আমি প্রতিদিন রাত্রে এসে মোবাইলটা চেক করি, চেক করে দেখি কতগুলো মেসেজ জমছে। যেদিন একটু ভালো সময় পাই সবার সাথে কথা বলি, আর যেদিন একেবারে সময় পাই না জাস্ট আনসারগুলো দিয়ে রাখি। তো একটু দেরিতে হলেও আমি আনসার দিই, কেউ মনে কষ্ট পাবেন না। ভাইয়া কাজ করি সময় পাই না, এটা হচ্ছে বড় সমস্যা। ভাইয়া সব থেকে ভালো হয় যদি আপনারা ভয়েস দিয়ে রাখেন, তাহলে ভয়েস শুনে ভয়েসের আনসার দিতে খুব দ্রুত দেওয়া যায়, একদম সহজ হয়। আশা করি বুঝতে পারছেন। হাই হ্যালো কেমন আছেন এইগুলো লিখে রাখলে জাস্ট আমি ভালো আছি হাই এই তোটুকুই। প্রয়োজনীয় কথাগুলো যদি ভয়েস দিয়া পাঠাই দেন তাহলে আমি সময় পেলে আনসার দিয়ে দিব, কিংবা আপনি লিখে রাখলেন প্রয়োজনীয় কথাগুলো আমি একটা আনসার দিয়ে দিলাম। কিন্তু আসসালামু আলাইকুম কেমন আছেন এই সেই লিখে যদি সময় নষ্ট করেন তাহলে তো আমি ভালো আছি এতটুকুই বলবো ভাইয়া। তো আশা করি বুঝতে পারছেন। তো ফেসবুকে মেসেঞ্জারে অনেক কথা, অনেক মানুষ, এতগুলো তো আর বলা যাবে না, যেতটুকু পারি ভাই ততটুকু সাজেস্ট করতেছি। তো আপনাদেরকে আমি অনুরোধ করব ভয়েস দিয়ে রাখবেন যেন সহজে আমি উত্তর দিতে পারি। লিখে তো আর এতজন মানুষকে এটা সম্ভব না, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। আর আপনারা দেখতেই পারতেছেন সিরিয়ালে কত মানুষ, তো অনেকেই বিরক্ত হয়ে যান, অনেকে রাগ করেন। তো দয়া করে রাগ করবেন না, আমার দিকটা একটু চিন্তা করেন। আমি একা একটা মানুষ, এতগুলো মানুষের আনসার দিতে গেলে আমার খুব কষ্ট হয়, এইটুকু আপনাদের বুঝতে হবে। তাই দয়া করে বলবো সবাই জাস্ট করে একটা ভয়েস করে দেবেন, আমি একটা ভয়েসের আনসার দিয়ে দেবো, সহজে আপনারা বুঝতে পারবেন। মূল্যবান যে কথাগুলো আছে, যেটি দরকারি, খুব ইম্পর্টেন্ট, প্রয়োজনীয়, সেইগুলো করবেন। কেউ কেউ আছেন আবার সার্কুলার দিয়ে জিজ্ঞাসা করেন ভাই এই কাজে আসবো কিনা, এটা না ভাই, আপনার ভিসা আসলে ভিসা চেক করাইতে পারেন আমার কাছ থেকে, সেটার জন্য হালকা একটা ফ্রি আছে। তো আশা করি বুঝতে পারছেন ভাইয়া। তো সবাইকে অনুরোধ করব অপ্রয়োজনীয় কথা না বলে কাজের কথা বলবেন, আপনার উপকার হবে, আমারও সময় বাঁচবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।